ভাই রে ভাই, ফেসবুক কি আপডেট নিয়ে এলো, একেবারে মাথা নষ্ট করা আপডেট। এখন থেকে আপনার আর কপিরাইট চেক করতে হবে না প্রতিদিন যে আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসতেছে কিনা, তার জন্য আপনাকে সাপোর্ট ইনবক্সে যাইতে হবে না, এমনকি আপনার পেজের রিকমেন্ডও চেক করতে হবে না, অটোমেটিক্যাল। এখন যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার কপিরাইট ফেসবুক নিজেই চেক করে দিবে যখন আপলোড করতে যাবেন। তো আজকে এই বিষয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এটা করতে পারে যে অটোমেটিক কিভাবে কপিরাইট চেক করে ভিডিও আপলোড করবে। দারুণ একটা অপশন দিয়ে দিছে ফেসবুক। তো এই অপশনটা যদি দেখতে হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, এটা কিন্তু আমি লাস্টে দেখাবো, তো ভিডিওর সাথেই থাকবেন। তো আমার স্ক্রিনে লক্ষ্য করেন, তার জন্য আপনি চলে আসবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে আসার পর আপনি একটা ভিডিও আপলোড করুন। ভিডিও কোথা থেকে আপলোড করেন আপনি জানি না, তো আমি যেখান থেকে আপলোড করি আমি সেখান থেকে আপনাদের দেখাইতেছি। আমি এই যে উপরে দেখতে পারতেছেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমি কিন্তু এই প্লাস আইকন থেকেই কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে রিলস অপশনটা দেখতেছেন, আমি রিলসে ক্লিক করলাম। রিলসে ক্লিক করার পরে আমাকে কিন্তু আমার গ্যালারিতে নিয়ে আসছে। তো গ্যালারিতে আসার পরে আমি কিন্তু এখান থেকে আমার একটা ভিডিও নিয়ে নেব। ধর আমি এই ভিডিওটা নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু এটা এখানে নিয়ে আসছি। এখানে নিয়ে আসার পরে আমার এখানে ভিডিওর যে রিলেটেড যে আর কি কথাগুলো বলছি সেখান থেকে দু একটা কথা এখানে লিখে দিব, লেখার পরে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিব। তো এটা আমি আর কি বলে দিলাম, এখানে আমি ভিডিওটা আপলোড করবো না, তার জন্য আমি আর কি আপনাদের দেখানোর জন্য আর কি এটা করতেছি। তো এই যে দেখেন মূল বিষয়টা যেখানে, সেটা হচ্ছে কি, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু এই যে ফেসবুক নতুন আপডেটে কপিরাইট চেক, দেখছেন এই যে অপশনটা দিচ্ছে, এই অপশনটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো কপিরাইট চেক করে তারপরে আপলোড করতে পারবেন কিভাবে, তো সেটাই দেখাচ্ছি। তো ভিডিওর দিকে লক্ষ্য রাখুন, আপনারা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই দেখেন আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে নিয়ে আসছে, এই যে অপশন দেখতেছেন চেক ফর কপিরাইট ইস্যু। তো আপনার যদি এটা অন করা থাকে, এই যে চেক ফর কপিরাইট ইস্যু, এই যে চেক ফর কপিরাইট ইস্যু, এই অপশনটা যদি এই যে অন করা থাকে তাহলে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন ফেসবুক চেক করে দিবে যে আপনার ভিডিওর মধ্যে কোনো কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু আপনাকে ওটা ফেসবুক ধরিয়ে দেবে যে আপনার এই ভিডিওটাতে কপিরাইট আছে, তখনই আপনি ভিডিওটা ডিলিট করে দিবেন। তারপর হচ্ছে কি, আপনার ভিডিওতে কপিরাইট থাকলে আপনাকে কি করতে হয়, আপনাকে সাপোর্ট ইনবক্সে যাইতে হয়। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর এখানে চেক করতে হয় যে আপনার কোনো কপিরাইট ইস্যু আছে কিনা, যদি থাকে সেগুলো ডিলিট করতে হয়। তারপর দেখতে হয় যে রিকমেন্ডে যেয়ে দেখতে হয় যে আপনার রিকমেন্ড ঠিক আছে কিনা, রিকমেন্ডে ওইখানে কোনো ইস্যু শো করছে কিনা, কোনো কপিরাইট আসছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে আমরা সাপোর্টিং বক্সে যেটা খুঁজে না পাই সেটা কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের পেজ রিকমেন্ডে গেলে আমরা ওইটা দেখতে পারি যে আমাদের ওইখানে কোনো ইস্যু শো করছে কিনা। তো আমাদের এই যে দুই, দুইটা জায়গায় আমরা প্রতিদিন চেক করি, এটা চেক করতে হবে না। আপনি যদি এই অপশনটা অন করে দেন তাহলে আপনার যদি কোনো কপিরাইট থাকে তো ফেসবুক সাথে সাথে সেটা ধরিয়ে দিবে। তো আজকের বিষয়টা ছিল এটাই যে আপনাদের ফেসবুক নতুন আপডেট আমাকে কিন্তু এটা আজকে দিচ্ছে, আপনাদের আগে পরে দিছে কিনা জানি না। তো আপনাদের যদি দিয়ে থাকে তো আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের এই অপশনটা অন আছে কিনা। যদি অন না থাকে অবশ্যই এই অনটা এই অপশনটা অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে যদি কোনো কপিরাইট আসে তাহলে কিন্তু আপনারা সাথে সাথেই ধরতে পারবেন, বুঝতে পারবেন, ফেসবুক নোটিফিকেশন দিয়ে দিবে এটাতে কপিরাইট আছে। তো আজকের বিষয়টা ছিল এটাই। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ফেসবুকে এখন পর্যন্ত অনেকেই কিন্তু এই আপডেটটা পায় নাই। যারা পাইছেন তারা কিভাবে কপিরাইট চেক করে ভিডিও আপলোড করবে সেটাই দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যারা এখন পর্যন্ত এই আপডেটটা পায় নাই তারা পেলে যাতে কপিরাইট চেক করে ভিডিওগুলো আপলোড করতে পারে, কিভাবে করবে সেটা যেন বুঝতে পারে আপনাদের মাধ্যমে।